আজকে মার্কিন যুক্তরাষ্ট্র অ্যান্টি ক্লেপ্টোক্রেসি অ্যাক্টের দ্বারা যখন একটা স্যাংশনের কথা শুনলাম এরপরে দেখছি কিছু নড়াচড়া তাও নিজের ঘরে দায় নিচ্ছেন না যদি আর অনুসন্ধানী কোন তদন্ত হয় এই ধরনের বেরোজির এই ধরনের আজিজ জেনারেল আজিজ এই সরকারের মধ্যে আরো অনেকেই ঘাপটি মেরে আছে আমরা তো আগে শুনিনি পুলিশ প্রধানদের এত অপকৃতি প্রধানমন্ত্রীর দায় কি আপনার উপর যায় না ওবায়দুল কাদের এগুলোর দায় কি আপনাদের উপর যায় না এই সরকারই হচ্ছে ক্রিমিনাল সরকার অপরাধী সরকার তাই তাদের বিরুদ্ধে কোন ধরনের ব্যবস্থা তারা নিতে পারেন না ওবায়দুল কাদের সাহেব বলেন দায়িত্ব হচ্ছে দুদকে আপনার অর্থমন্ত্রী বলেন যে সেনাবাহিনীর প্রধান আজিজ সাহেব সে সেনাবাহিনীর আইন অনুযায়ী তারা বিচার করবে তার দায়িত্ব সেনাবাহিনীর আপনাদের দায়িত্ব নেই পৃথিবীর যে কোনো দেশের গণতান্ত্রিক সরকার হলে এদের অপকর্মের দায় দায়িত্ব সরকারের উপর বর্তত সেই সরকার প্রথমেই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিত অথবা সরকারকে পদত্যাগ করতে হতো যদি সত্যিকার গণতন্ত্র থাকত আজকে গণতন্ত্র নাই বলেই আজকে যারা বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টের প্রধান আগে তো আমরা শুনিনি সেনাবাহিনীর প্রধানের এত অপকীর্তি যে সেনাবাহিনীর প্রধান পুলিশের প্রধান তারাও যে এমন মাফিয়াতন্ত্রের সাথে যুক্ত এটা জনগণ কিছুটা জানলেও এত ডিটেলস জানত না এরা দমন করেছে আন্দোলন এরা প্রকাশ্য হুমকি দিয়ে হত্যার হুমকি দিয়েছে তৎকালীন আইজি সাহেব কিন্তু এরা যে নিজেরাও যে এত বৃত্ত বৈভবের মালিক এইটা জনগণ আরো বেশি করে জানছে আমরা আগে বলেছি কেন তাদেরকে এই সুযোগ দেওয়া হয়েছে লোকে বমন করেছে এর প্রাইস হিসাবে এর পুরস্কার হিসাবে শেখ হাসিনা একের পর এক promotion দিয়েছেন পুলিশ কমিশনার এসপি থেকে পুলিশ কমিশনার পুলিশ কমিশনার থেকে আইজি করেছেন বেন্দীর সাহেব ঠিক আর উনি যে समस्त অপকর্ম করেছেন শেখ হাসিনা দেখো না দেখার ভান করেছেন কারণ তিনি তা অবৈধ তিনি অবৈধ প্রধানমন্ত্রী থাকার জন্য এই समस्त লোকরা অত্যন্ত নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছে 365 বিঘা জমি 5 6টা ফ্ল্যাট বেরুজির এবং নাজির সাহেবের সব তাই দায়িত্ব সরকারের একদিন জলগড়ের আদালতে একদিন জনগণ বিচারক এই সরকারের সমস্ত অপকীর্তির বিচার করবে আজকে জনদৃষ্টিকে অন্যদিকে করতে চান আরে মানুষ দেশের মানুষ এদেরকে আমি ইয়ের দাম বৃদ্ধি করলাম গ্যাসের দাম পানির দাম বিদ্যুতের দাম ডিজেলের দাম কেরোসিনের দাম পেট্রোলের দাম অক্টেলের দাম হইচই করুক আর এগুলোর দিকে চোখ যেন না যায় মনোযোগ যেন না থাকে